ব্যালট পেপার ছাপা যখন হবে তখন দেখব, প্রয়োজনে আমরা আলাদা ব্যালট পেপার ছাপাবো যেখানে ধানের শীষ থাকবে, ধানের শীষ থাকবে চান্দিনা।
তো বুঝতেই পারতেছেন বিএনপির এই যে নেতা, তিনিও এখন আলাদা ব্যালট পেপার চাইতেছেন। এর আগে যখন সেই নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে নৌকা মার্কা সরানো হইল এবং সামনে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে ব্যালটে কিন্তু নৌকা মার্কা থাকবে না, তো এই তথ্য প্রকাশ হওয়ার পর আমরা দেখলাম যে যারা নৌকার পক্ষের লোক, যারা নৌকায় ছাড়া কোনো মার্কা ভোট দেবেন না, যাদের একমাত্র ভরসা নৌকা, তারাও বলেছিল যে প্রয়োজনে আমরা ব্যালট পেপার ছাপিয়ে নিয়ে সেই ব্যালট পেপারে সিল দিয়ে তারপর ভোট বক্সে আমরা রেখে যাব, মানে নৌকার সমর্থক যারা। তো বুঝতেই পারতেছেন একদিকে যারা নৌকা সমর্থক তারা বলতেছেন যে নৌকা মার্কা যদি ব্যালট পেপারে না থাকে তারা নিজেরা নৌকা মার্কার ব্যালট পেপার ছাপিয়ে তারপর তারা ভোট দিয়ে ভোট বক্সে ঢুকিয়ে দিবে, এই একটা বিষয়। এখন আবার এই যে বিএনপির একজন নেতা, সম্ভবত তিনি স্থানীয় নির্বাচনের কথা চিন্তা করছেন যে স্থানীয় নির্বাচনে সম্ভবত যে নৌকা মার্কা মানে ধানের শীষ মার্কা থাকবে না, এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এখন সেই বিষয়টাকে উদ্দেশ্য করে ইনি বলেছেন কিনা, এটা একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হইল যে আসলে নৌকো মানে ধানের শীষ না থাকলে তারা নিজেরা আলাদা ব্যালট পেপার ছাপাইবে। মানে আপনি চিন্তা করেন, একদিকে আওয়ামী লীগ তারাও আলাদা ব্যালট পেপার ছাপাইতে চায়, এখন ধানের শীষের আহ যারা সমর্থক, বিএনপি সমর্থক, তারাও যদি আলাদা ব্যালট পেপার ছাপাইতে চায়, তাহলে আসলে সুষ্ঠু নির্বাচন কোথায়? নির্বাচন হওয়ার কি আদৌ কোনো সম্ভাবনা আছে? বা নির্বাচন নির্বাচনের আগ মুহূর্তে যদি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার পরও যদি এই ধরনের বক্তৃতা তারা দিয়ে থাকেন, তাহলে সুষ্ঠু নির্বাচনের আশা কিন্তু আমরা করতে পারি না। তার মানে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ বাংলাদেশে নাই। অন্তত ডক্টর মোহাম্মদ ইউনূস যে পন্থায় হাঁটছেন সেই পন্থায় সুষ্ঠু নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো সুষ্ঠু নির্বাচন হতে হলে আসলে করণীয় কি? আপনারা গত যে দুই তিনটে নির্বাচন দেখছেন যে শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তিনি ক্ষমতায় থেকে নির্বাচন দিয়েছেন এবং শুধুমাত্র একটি রাজনৈতিক দল এবং একটি পোষ্য রাজনৈতিক দল, তারা ওই যে আমি আমার ডামির যে নির্বাচন, যে তারা নিজেরা নিজেরা নির্বাচন করছে, সেই নিজেরা নিজেরা নির্বাচনের অন্তর্কন্দলে প্রায় তিরিশ চল্লিশ জন লোক মারা গেছে প্রত্যেকটা নির্বাচনে। তো এরকমের নিজস্ব নির্বাচনে যদি তিরিশ চল্লিশ জন লোক মারা যায় এবং সেই জায়গায় যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এই পরিস্থিতির মধ্য দিয়ে এসে তারপর তিনি একটি নির্বাচনের আয়োজন করে, সে জায়গায় একদিকে বিএনপির অন্তর্কন্দল রয়েছে, অন্যদিকে জামাত বিপরীতমুখী, আপনার এনসিপি, যে সকল রাজনৈতিক দলগুলো আছে এক একটা এক একটা বিভিন্ন রকমের বিপরীতমুখী, এবং বর্তমানে বিএনপির যে ক্ষমতা বা সক্ষমতা রয়েছে, তো সেই জায়গায় তারা যদি চেষ্টা করে তাহলে বা আপনার।